আজকে আপনাদেরকে দেখাবো কোনো পরিশ্রম ছাড়াই কিভাবে গপাগপ খেতে হয়। বন্ধুরা, আজকে আমরা সকালবেলা থেকে যে কাজগুলো করেছি তার মধ্যে হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে পুড়িয়ে তামা বের করা। হ্যাঁ বন্ধুরা, অতগুলো তামা আমরা ফেলে দিতে পারি না এবং অতগুলো মাল সামানও আমরা ফেলে দিতে পারি না। প্রত্যেকটা মাল সামানগুলো আমরা সুন্দর করে চেকিং করছি এবং যেগুলো প্রয়োজন হচ্ছে সেগুলো আমরা রাখছি, আর যেগুলো প্রয়োজন নয় সেগুলো আজকে পুড়িয়ে ফেলবো। তো বন্ধুরা, আমার সামনে বিভিন্ন প্রকারের সার্কিটগুলো দেখতে পাচ্ছেন। মূলত এই সার্কিটগুলো মূলত এই সার্কিটটি টেস্টিং করার জন্য এবং ফ্যান দেখতে পেলেন। এই ঝোলার মধ্যে কি আছে দেখে আসি। এই ঝোলার মধ্যে আছে বিভিন্ন প্রকারের কম্পোনেন্ট এবং আমাদের ডাম্বেলগুলো দেখতে পাচ্ছেন, যেগুলোতে আমরা জিম করে থাকি। জিম করতে করতে ফেফড়া তুলে দিয়েছি একবারে আমাদের। তারপরে দেখুন আরেকটি কার্টুনের মধ্যে আছে বিভিন্ন প্রকারের ক্যাপাসিটার, লোড রেজিস্টর সব ছড়িয়ে ছিটে পড়ে আছে। এগুলো সব কিছু আমরা গুছগাছ করে রেখে দিয়েছি যতটুকু সম্ভব হয়েছে। এই দুই দিনের ভিতরে আমরা প্রচণ্ড পরিশ্রম করেছি এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফায়ার তৈরি করার সরঞ্জাম, আমাদের হিসাবে টালি খাতা, ট্রানজিস্টরের stereo circuit, five hundred pro circuit এবং টয়লেটের বদনা, বয়ুম, ছোট্ট ট্যাঙ্কের খাপ, বিভিন্ন প্রকারের জিনিসগুলো সব ছড়িয়ে ছিটে আছে। মূলত আজকে এই জায়গাটাতে আগুন ধরাবো। এত পরিমাণে মশা, দুইতলা তিনতলার ম্যাডামরা নিচে আসলে তাদের পা খসে পড়ে যাবে, তাই উপর থেকে নোংরাগুলো ফেলে দেয়, প্রচণ্ড গন্ধ। তাই আজকে আমরা জাত শিক্ষা দেব কেবলগুলো পুড়িয়ে। তো মূলত আমরা যেগুলো ছড়িয়ে ছিটে যে জিনিসগুলো পড়ে আছে তার মধ্যে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো ছিল এগুলো হচ্ছে সাদা কালো টিভির নব, সেই নবগুলো আমরা পুড়িয়ে দেবো। তো বন্ধুরা, আমরা নিচে সবকিছু নিয়ে চলে এসেছি, হাজারটা ক্যাপাসিটার নিচে ফেলে রেখেছি। তার মধ্যে উন্নত মানের ক্যাপাসিটার হচ্ছে আমাদের প্লাবন দাদার। এই যে দেখুন ফিল্টার বোর্ড সহকারে ফেলে দিয়েছি। তারপরে দেখুন বিভিন্ন প্রকারের ক্যাপাসিটার যেগুলো পড়ে আছে, এই ক্যাপাসিটারগুলো হাজার টাকা দাম, আমরা কাউকেই দিইনি, কারণ আমরা এই জিনিসগুলো বিক্রয় করি না সহজে। একদম ইনটেক প্যাকেট সহকারে আমরা এগুলো সব পুড়িয়ে ফেলবো। তো বন্ধুরা চলুন আগুনটি ধরানো যাক। আগুন ধরতে ধরতে পুড়িয়ে ফেলছি। আর ক্যাপাসিটারগুলো যেভাবে করে বাস্ট হয়েছে, আশেপাশে সব ম্যাডামগুলো যেগুলো ছিল ময়লা নোংরা আবর্জনা ফেলে, তারা দূরবীন দিয়ে দেখছিল যে আমরা কি করছি এর মধ্যে। তো বন্ধুরা, ক্যাপাসিটার বাস্ট হলে কত পরিমাণে আওয়াজ হয় যারা এই কাজগুলো করেছেন তারা অবশ্যই বলতে পারবেন। তার মধ্যে আছে বড় বড় ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারগুলো বাস্ট হচ্ছে, মারাত্মক পরিমাণে আওয়াজ হচ্ছে। এবং আমরা কিছু কেবল দিয়েছিলাম, সেই কেবলগুলো আমাদের এখন ভাগেনারা আটা পিসা করে পিসছে। শালি ভাগনা দেখুন বাড়াচ্ছে আর আরেক ভাগনা সুন্দর করে গুছাচ্ছে। মূলত তাদের কাজকাম আজকে এগুলো, যেই কাজগুলো আমাদের রিফাত ভাই দিয়ে থাকে সে কাজগুলো তারা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করে। তাদের জন্য দোয়া করবেন, তাদের মাথার যাতে ব্রেনগুলো ঠিক হয়। দেখুন তারা কি সুন্দর করে এ পুরানো তামাগুলো ধুচে, ধুয়ে পয় পরিষ্কার করছে। আর এদিকে আমাদের আহাত ভাগিনা ইট দিয়ে বাড়িয়ে বাড়িয়ে খেতা করছে তামাগুলো, খেতা করে সুন্দর করে সে ধুয়ে নিয়ে আসছে এবং ধুয়ে নিয়ে আসার পর এগুলোকে সুন্দর করে একটি ইটের গোড়ার সাথে লাগিয়ে রাখছে। দেখুন লজ্জা পেয়েছে ভিডিও করছি তাই, লজ্জার কিছু নয় ভাগনা, কাজ করতে হলে লজ্জার কিছু কারণ নাই। তো ভেগনা আমাদের হাঁটছে, হাঁটতে হাঁটতে দেখুন কল ছেড়ে দিয়ে সুন্দর করে বালিগুলো একদম সুন্দর করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তামাগুলো বের করছে। তো তামাগুলো একদম শনপাপড়ির মতন হয়ে গেছে। আমি ভাবতে পারিনি যে তামা পুড়ার পরে এরকম পাগলিদের মাথার যেরকম জট থাকে সেরকম জটের মতন হয়ে গেছে। আপনাদেরকে সামনাসামনি আমরা দেখাবো, চলুন আমরা ভালো করে দেখে আসি। এদিকে আমাদের শালি ভাই সুন্দর করে হাতুড় দিয়ে কিমা করছে, মানে যা ইচ্ছে তাই, এদের মনের ভিতরে যা ইচ্ছে তাই করে, যেভাবে করে ইচ্ছে সেভাবে করে কাজ করুক, তবে কাজ আমাদের পারফেক্টলি চাই। নাহলে হাতুড় দিয়ে যেভাবে করে পিটাচ্ছে এভাবে করে পিটে শিক্ষা দিয়ে দিব একবারে জন্মের শিক্ষা। আর দরিয়ার মধ্যে ভরবে কি করে দেখুন কিভাবে করে তারা এই তামাগুলো বিক্রয় করে খাবার কিনে নিয়ে আসে। বন্ধুরা দেখুন, এই তামাগুলো প্রায় হাফ কেজি বিশ গ্রাম হয়েছে এবং উপরের তামাটি একবারে পাগলির মাথার জটের মতন হয়ে আছে। এগুলো সবগুলো আমরা বিক্রয় করব। বিক্রয় করার আগে আরো কিছু তামা আছে, সেই তামাগুলো সুন্দর করে তারা বের করছে এবং মোটা মোটা গল্প দিচ্ছে যে নান গ্রিল খাবো, এ খাবো, সে খাবো, হ্যান খাবো, ত্যান খাবো, গরুর কাচ্চি খাবো, গরুর ভুড়ি খাবো, নানা রকম তাদের উদ্দেশ্য। পরবর্তীতে বিক্রয় করবার দুইশো আশি টাকার আমরা এই খাবারগুলো নিয়ে এসেছি। এই খাবারগুলো নিয়ে এসে এখন আমরা গপাগপ খাবো। তার মধ্যে আমি কোনো পরিশ্রম করিনি, বিনা পরিশ্রমে এগুলো সব আমাদের পেটের মধ্যে যাবে। তার মধ্যে আমাদের রিফাত ভাই শুরু করে দিয়েছে আগেই। আমাদের রিফাত ভাই চাস্তো ভাই আর এক খেকি চলে এসেছে। আমাদের ভেগনা খুব খুশি, দেখেন একবারে চাবানো শুরু করে দিয়েছে। শালির মন খারাপ, কাচ্চি খেতে পারিনি তাই আমাদের রিফাত ভাই খাচ্ছে, আর এদিকে আমি ফিরি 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 গপা গপ গপা গপ খাবার খাচ্ছি। ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন।